আমার স্বামীজনী নিয়ে যাতে যাচ্ছেন ওটা সমাধান ভিতরে রিয়েলে হবে ওয়েট করতে হবে কেন ওয়েট করতে হবে কেন দেখেন তো কতদিন বছর হয়ে গেলে আপনি তো অনেক তালমানা করতেছেন এটা যাচ্ছেন সেটা যাচ্ছেন এত টাকা লাগবে এই আমি কত জায়গায় দৌড়াদড়ি করতেছি আপনাকে কত টাকাই তো দিলাম এখনো এখনও ছাড়তেছেন না কেন সমস্যাটা কোথায় এখানে আইন আছে রেগুলেশন আছে রুলস আছে সব কিছু মেনটেন করে তারপরে তোমার হাজবেন্ডকে ছাড়তে হবে আর এখানে তো মামলা আছে বহুত আমি তো অনেক জায়গায় দোয়াদি করছি লাস্ট পর্যন্ত আপনি আমাকে বললেন যে এত টাকা লাগবে দিলে পরে আমি ছাড়িয়ে দেবো তোমার স্বামীকে কিন্তু কই আপনি তো দিচ্ছেন না আপনি শুধু আমাকে ডেট দিচ্ছেন ডেট দিচ্ছেন কেন এইভাবে ডেট দিচ্ছেন কি চান আপনি কি চান আপনি আর কত টাকা চাচ্ছেন আপনি দেখা এটা তো টাকার বিষয় না এখানে এখানে রুলস আছে এই করে তারপর ছাড়া বুঝতে পারছো আর কত সময় লাগবে আপনি কি বুঝতে পারছেন না আপনার তো ফ্যামিলি আছে নাকি আমার ফ্যামিলিতে একমাত্র আমার স্বামী ছাড়া আর কেউ নাই আমার বাচ্চা কাছে আছে আর সংসার মেনটেন করতে হয় কেন এভাবে তাকে আর কেউ রাখছেন আপনি তুমি আর ওয়াইফ বলছো জি তুমি যা ছিলা ওই পুরোটা পুরো মেয়েটা তুমি জি স্যার দয়া করে আপনি আমার স্বামীকে ছেড়ে দেন স্যার ঠিক ঠিক আছে ঠিক আছে তুমি তো আপনি আমাকে আর এভাবে ডেট দেন না আমাকে এভাবে আর ইয়া করেন না হাসনস্থ করেন না ঠিক আছে ঠিক আছে তোমার তুমি তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ তোমার স্বামীকে তো ছেড়ে দিতে আমি সুন্দরটা আপনি কি আমি সুন্দরটা আপনার সমস্যা কি তুমি আচ্ছা ওটাতে ওটা বড় কথা ঠিক আছে তুমি হে করবা কি বলছেন স্যার ওই বলতে পারছি তুমি আর পনেরো দিনের মাঝখানে দশ লাখ টাকা ম্যানেজ করে নিয়ে আমার দশ লাখ টাকা আমি তো আপনি কি অনেক টাকা দিয়েছি এখন এই মুহূর্তে আমি কোথায় টাকা পাবো আর আমার তো টাকা দেওয়ার মতো কোনো সমর্থন নাই আমার সবকিছু শেষ হয়ে গেছে এখানে তো অনেক উপর মহলের অনেক লোক আছে অনেক চাপ আছে ওদেরকে এসব না দিলে তো হবে না করতে পারতো এর আগেও তো আপনি বললেন যে আমার সাহায্যে সেখানে টাকা দিতে হবে আমি তো আপনাকে অনেক টাকা দিলাম স্যার দোহাই লাগে আপনি আমার স্বামীকে ছেড়ে দেন স্যার আমার ফ্যামিলিতে একমাত্র আমার স্বামী উপার্জন আর কেউ নেই একটু দয়া করেন স্যার আমি তো তোমার বিষয়টা অনেক দেখতেছি তোমাকে তোমার দিক থেকে তাকে আমি বলছি তোমার স্বামীকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো তুমি কি আমি যে এমাউন্টের কথা বলছি এর আগে তুমি ম্যানেজ করতে পারবা আমি আর টাকা দিতে পারবো না টাকা দেওয়ার মতো আমার কোনো সামর্থ্য নাই আমার সব কিছু শেষ হয়ে গেছে আপনি ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে তাকে সরিয়ে দিতে পারেন আপনি কেন তাকে আটকে রাখছেন স্যার আপনি তাকে আপনি সারিয়ে দেন স্যার তোমার বিষয়টা আমি বুঝতে পারছি তুমি এখন কোথায় আছো আমি এখন আমার বাসাতে আছি। তোমার ভাত বেবাসাতে যাচ্ছে। নে আমার ভাত ছাড়া কি করে? আম আর লেখা পড়া করে। পড়া লেখা করে। আইস্কুলটা পতলা দিন দেন একবার তারা ওনা দিন কাটাসছে তারা না খায় স্কুলে যাচ্ছে খাবার নেই ঘরেতে স্যার প্লিজ আপনি তাকে সাহায্য দেন স্যার আপনি তার উপর কোনো অত্যাচার করেন না। বাট সব দিক থেকে আপনি সামাল দিতে পারবেন তাকে আপনি সারি দেন স্যার তোমার স্বামীকে ছেড়ে দিতে পারবো কিন্তু উপর মহলকে আমি কি বলতে বল তুমি যদি ওই টাকাটা অ্যামাউন্টটা ম্যানেজ করতে পারো তাহলে তো আমি ছেড়ে দেওয়ার একটা সিস্টেম করতে পারি টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই স্যার আমার সব কিছু শেষ আর এখন আমার ঘরে চাউল ডাউল নেই আমার বাচ্চারা না খেয়ে আছে কয়টা দিন হয়ে গেল

আপনি বলেন কবে যেতে হবে আমার স্বামীকে আনার জন্য আপনি আর কখনো ডেট চেঞ্জ করবেন না তোমার স্বামীকে আনার জন্য তোমার স্বামীকে ছেড়ে দেবো তোমার আসতে হবে না কিন্তু তুমি আলাদাভাবে ভাবে আমার সাথে একটা ডেট ঠিক করে দেখা করো তারপরে কি বলেন স্যার আপনি এগুলো এগুলো আপনি কি কথা বলতেছেন আপনি এটা কি কথা বলতেছেন আপনি কেন আমি আপনার সঙ্গে দেখা করবো না তাহলে তো আপনার স্বামীকে সাইডেন আমি ধারা থেকে নিয়ে আসবো আচ্ছা আমি আপনি জন্য কেন দেখা করব তাহলে তো দেখা করার কোনো প্রশ্নই আসে না তাহলে যে এমনটা কথা ও যে নিয়ে আসবো আমি তো টাকা দিতে পারব না আপনি আমার কাছ থেকে অনেক টাকা খাইছেন অনেক টাকা খাইছেন আমি আর টাকা দিতে পারব না আমার স্বামীকে আপনি সার দিন এইভাবে তো হবে না ভাই

আমি যে কথাটা বলছি কথাটা যেটা তুমি আপনি দেখেন আমার সংসারে একমাত্র আমার স্বামী উপার্জন করে আপনি আপনি কি 50 টাকা দিলাম আপনি আমার এই মুহূর্তে আমার কাছে টাকা ডাকছেন আমি কোথা থেকে টাকা দেব আপনি এটা কি কথা বলছছেন যে আমি আপনার সাথে দেখা করব এটা কোনো কথা হলো দাওয়াত তো হবে না তুমি যেতে এক আমি তোমার সাথে বেশি কথা বলতে করব না এখানে আমার খুব কষ্ট পড়ে আছে এক বিষয়ে

আর তোমার আমার কে তো আমি ছেড়ে দেবো আর কালকে তারপর আমি আগে ছেড়ে দেন আগে ছেড়ে দেন তারপর আমি আপনার কথা শুনবো আগে ছেড়ে দেন আমার কে তো আমি এমনিতেই ছেড়ে देताम কিন্তু তোমাকে দেখার পর আমার ডিজেশন পরিবর্তন হয়ে গেছে এখন তোমাকে দেখ দেখার পর নিজেকে আর ধরে রাখতে পারি নাই না ঠিক আছে আমার হাজবেন্ডকে আপনি ছেড়ে দেন আমি আপনার সব কথা শুনবো ছেড়ে দেন আগে তাহলে আগামীকালকে তুমি আসতে পারবা

সাথে তোকে বিশ্বাস করতে বিশ্বাস রাখতে পারো যদি তুমি আসো তাহলে তুমি পরের দিন তোমার husband নিয়ে চলে যাবা এখন কি তুমি আসবা বলো কালকে কিভাবে বিশ্বাস করবে আপনি আমার স্বামীর উপর কোনো অত্যাচার করবেন না তো না কোনো অত্যাচার হয় না তোমায় ওটা তো আর পরে কোনো অত্যাচার হয় না ও ভালো আছে তুমি গেলে দেখতে পারবা ওকে আর কোনো টর্চার করা হয় না কি আমার হাজবেন্ডকে আপনার আগে সমস্যা কি আছে ছেড়ে দেন আমি আপনি জন্য পরে যাই দেখা করব

হ্যাঁ যদি দশ লাখ টাকা অ্যান্ড করতে পারো টাকা যদি অ্যান্ড করতে হবে টাকা নিয়ে আসোরা থেকে একটা করো আচ্ছা স্যার আমি চালকে আসি আপনার সঙ্গে আমি কিছু বলবো চালকে আসো আচ্ছা ঠিক আছে তাহলে এখন রেখেই তুমি কালকে এখন আসবো তার আগে ফোন দেওয়া কালকে